আসসালামু আলাইকুম। এখানে কিছু বিষয় উল্লেখ করা আছে, যারা সেকেন্ড টাইমার আছো তারা এই টপিকসগুলো দেখলে বুঝতে পারবা তুমি এই বিষয়গুলো পড়ে আসছো এবং কিছু কিছু বিষয় আছে যেটা তুমি করো নাই, যার কারণে তোমার চান্স মিস হয়ে গেছে। এবং ফার্স্ট টাইমার যারা আছো তারা এখান থেকে শিক্ষা গ্রহণ করো যে আমার এই বিষয় অবশ্যই অবশ্যই করতে হবে এবং ভাইয়া যেগুলো নিষেধ করবে এগুলো করা যাবে না। আর সেকেন্ড টাইমার তোমরা তোমাদের ভুল থেকে শিক্ষা নিয়ে এবার এগুলো করার ট্রাই করবে এবং যেটা নিষেধ করা হবে সেটা করবা না। তো চলো আমরা দেখি যে আডমিশনের গাধা আসলে কারা, অ্যাডমিশন চান্স কেন মিস করে, সেটা চবিতে হোক না কেন সব জায়গাতেই সে মিস করবে। তো আমরা এটা একটু দেখবো, চলো এখানে কি বিষয়ের কথাগুলো বলা আছে। প্রথমত যেগুলো আমাদের অবশ্যই জানতে হবে, তোমাদের একটা কথা বলি বুঝছো, অ্যাডমিশন কিন্তু দেয় অনেকেই, 70,000, 60,000, 1990, 1 লাখের কাছাকাছিও চলে যায়, বাট মেইন প্রিপারেশন কিন্তু এতজনের না, মেইন প্রিপারেশন কিন্তু এতজনের নাই, সর্বোচ্চ 5 থেকে 7 হাজারের একটু ভালো হয় প্রিপারেশন আছে। বা এগুলো শুধু হুদাই হুদাই কোনো রকম কোচিংয়ে ভর্তি হয়েছে, দুই একটা টপিক্স পড়ছে, পড়ে এসে পরীক্ষা দিচ্ছে, এরকম করে। তো এই ক্যাটাগরিতে হওয়া যাবে না, তাই না? পরীক্ষা যেখানে দিচ্ছ, যেটা আমি করতেছি অবশ্যই আমাকে ভালোভাবে করতে হবে। আমার দেখো ভাই, তোমার স্বপ্ন হয়তো বা ছিল, যারা সেকেন্ড টাইমার আছো, যে আমার ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার একটা স্বপ্ন ছিল, মিস হয়ে গেছে, এই জন্য আমি হাল ছেড়ে দিয়েছি, এরকম না ভাই, হয়তোবা ওখানে গেলে তোমার অন্যদিকে খারাপ থাকতে পারতো। তো এই ব্যাপারটা মেনে নাও, তুমি ভাগ্যকে মেনে নিয়ে এখন আবার তুমি পরিশ্রম করো, পরিশ্রম, দোয়া এসবের মাধ্যমে কিন্তু ভাগ্যকে পরিবর্তন করা যায়। আচ্ছা, বাংলা প্রথম পত্র না পড়া, এখন আমরা কি বলতেছি, এখন আমরা বলতেছি চবিতে চান্স পাই নাই কিসের জন্য, বা এই কাজগুলো তুমি যদি করো তাহলে কিন্তু চান্স পাবা না। বাংলা প্রথম পত্র না পড়া, আগে কিন্তু আমাদের অন্যান্য যে বিষয়গুলো রয়েছে অন্যান্য ইউনিভার্সিটিতে দেখা যায় তেমন একটা বাংলা প্রথম পত্র থেকে কোশ্চেন আসে না, আগের কথা বলতেছি। বাট চবিতে কিন্তু বাংলা এটা একেবারে মোস্ট ইম্পর্টেন্ট, চবিতে সে আগে থেকেই বাংলা কিন্তু অনেক বেশি কোশ্চেন আসে। অ্যান্ড এমনকি শুধু যে বাংলা প্রথম পত্রে যে টপিকসগুলো আছে এগুলো থেকে না, তাদের যে রাইটারগুলো আছে, রাইটার যে ওয়ার্কস যেগুলো আছে, মানে তাদের যে সাহিত্যকর্মগুলো আছে, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। দেখা যায় যেগুলো হুবহু কমন চলে আসে বিসিএস থেকে। তো বাংলা প্রথম পত্র অবশ্যই ভালোভাবে পড়তে হবে, বিশেষ করে তোমার লাল সালু তো আর অনেক বেশি ইম্পর্টেন্ট। লাল সালু থেকে অনেক সময় দুইটা তিনটার মতো কোশ্চেন চলে আসে। তো লাল সালু, তারপরে সিরাজউদ্দৌলা, গদ্য পদ্য যা আছে সব ভালোভাবে দেখে নেবে। এবং এটা তোমার full syllabus, full syllabus, not short, এটা কিন্তু ফুল সিলেবাস, ফুল সিলেবাসে। তারপরে জিকে প্রিপারেশনে কমতি, জিকে প্রিপারেশনে কমতি রাখা, এটা কিন্তু অনেক মারাত্মক একটা ভুল। আগের কিছু টপিকস পড়ছি সেটা দিয়ে হয়ে যাবে এমন না, প্রত্যেকটা ইউনিভার্সিটি কিছু প্যাটার্ন ফলো করে থাকে। তারপরে অনেক সময় কোশ্চেন ব্যাংকের প্যাটার্নটা ফলো করে, আমি কোশ্চেন ব্যাংকের কথা বলবো একটু পরে। তো এই প্যাটার্ন যেটা ফলো করে, এই প্যাটার্ন অনুযায়ী তুমি যদি ভালোভাবে প্রিপারেশন নাও তাহলে হবে। আমাদের চ্যানেলে দেওয়া আছে জিকে টপিকসগুলো। ইংলিশ বেসিক থেকে সলভ না করা, ভাই ইংলিশ বেসিক না পড়ে শুধু রুলস পড়ে যাচ্ছে, রুলস ভাই সবগুলো সেন্টেন্সে মেলে না। আর এখন বর্তমানে যে কোশ্চেনগুলো করা হচ্ছে না, এই কোশ্চেনগুলোতে কি হচ্ছে জানো, এই কোশ্চেনে তুমি যদি ওয়ার্ড মিনিং ভালোভাবে না জানো, কোশ্চেনটা পড়ে বুঝতে না পারো, তাহলে সলভ করতে পারবা না, একেবারে সরাসরি রুলস তুমি এখানে ফলাতে পারবা না। তো এই ক্ষেত্রে এটা একটা ইম্পর্টেন্ট যে তোমার কি করা যাবে না, একেবারে রুলস দিয়ে সব করা যাবে না, তোমাকে বেশি বেশি এমসিকিউ প্র্যাকটিস করতে হবে।
পারফেকশনের জন্য তোমার যেটা মাস্ট লাগবে সেটা কি, সেটা হলো চবি কোশ্চেন ব্যাংক। অনেকে কোশ্চেন ব্যাংক পড়তে চায় না, বলে যে ভাই কোশ্চেন ব্যাংক এটাও আবার পড়তে হয়। ভাই কোশ্চেন ব্যাংক পড়তে হয়, এখানে হিউজ পরিমাণ এমসিকিউ আছে, সেটা তুমি সলভ করবা, সলভ করার মাধ্যমে তোমার প্র্যাকটিস আরো বেশি স্ট্রং হবে। তারপরে কি, তারপরে হইলো তোমার এই কোশ্চেন ব্যাংকগুলো থেকে চবি কোশ্চেন ব্যাংক যেটা হুবহু কিন্তু প্রশ্ন কমন চলে আসে। গত বছর যে পরীক্ষাটা হয়ে গেল এখানে বিতে আসে নাই বা ডিতে কিন্তু বাংলা জিকে প্রচুর পরিমাণ হুবহু বিগত কোশ্চেনগুলো কমন আসছিল, বিসিএস থেকেও আসছিল, তারপরে চবি কোশ্চেন ব্যাংক থেকেও আসছিল। তো চবি কোশ্চেন ব্যাংক এবং বিসিএস এই দুইটা তোমার অনেক ভালোভাবে পড়তে হবে চবিতে প্রিপারেশন নেওয়ার জন্য। ভাই বিসিএস কোশ্চেন ব্যাংকও পড়তে হবে, ভাই বিসিএস কোশ্চেন ব্যাংক এবং ঢাবি কোশ্চেন ব্যাংক একটা আদর্শ মান ধরা হয়, বুঝতে পারছো? তো তোমার চবির জন্য অবশ্যই বিসিএস কোশ্চেন ব্যাংক লাগবে। আর তুমি যদি ঢাবি রাবি সবগুলোতে পরীক্ষা দাও তাহলে তো সবগুলো কোশ্চেন ব্যাংক তোমার তো পড়াই হয়ে যাচ্ছে, তাই না? স্পেশালি আমরা শুধু চবির জন্য এটা বলতেছি। তারপরে আমরা দেখবো, চলো তারপরে যেটা ব্যাপার, একসাথে সব পড়তে চাই, একসাথে সব পড়তে চাওয়ার যে ব্যাপারটা, যে আমি একবারেই সবগুলো শেষ করে ফেলবো আর আমার সময় নাই, আমার একদিনে সব পড়তে হবে এবং যা যা আছে আমি সব পড়বো, মানে এই ব্যাপারটা তোমাকে ছাড়তে হবে ভাই, যে একসাথে আমি সব পড়তে পারবো না ভাই, এই ব্যাপারটা তোমাকে ছাড়তে হবে। তারপরে ইংলিশ রুলস মুখস্থ, ইংলিশ রুলস মুখস্থ না করে বেসিক সহকারে তোমাকে পড়তে হবে। তারপরে পরীক্ষা দিতে ভয় ভাই, ভাই পরীক্ষা দিতে হবে প্রচুর পরিমাণে। তুমি যত বেশি পরীক্ষা দেবা তত তোমার চর্চা হবে, তত বেশি তুমি কিন্তু দ্রুত এমসিকিউ সলভ করতে পারবা, বুঝতে পারছো ব্যাপারটা? তো প্রচুর পরিমাণে পরীক্ষা দিতে হবে। আর পরীক্ষা দিয়ে তুমি তোমার র্যাঙ্কিং জানতে পারবা, অন্যদের সাথে নিজেকে তুলনা করতে পারবা। আমি অন্যদের সাথে নিজেকে তুলনা করতে বলতেছি না ভাই, তোমার প্রস্তুতি, তোমার যুদ্ধ হবে নিজের সাথে। আমার গতদিন কিরকম ছিলাম, আজকে আমার প্রিপারেশন কিরকম, এটা হইলো ভাই নিজের সাথে, তুমি নিজের সাথে তুলনা করবা। এই জন্য তোমাকে প্রচুর পরিমাণে পরীক্ষা দিতে হবে। প্রশ্ন ব্যাংক কি জানে না, যেটা বললাম কিছুক্ষণ আগে, প্রশ্ন ব্যাংক অবশ্যই অবশ্যই পড়তে হবে। প্রশ্ন ব্যাংক পড়ার মাধ্যমে প্রশ্ন সম্পর্কে একটা ধারণা হয়ে যাবে। তারপরে এই টপিকসগুলো ভালোভাবে পড়বা, এখানকার কোন টপিকস তুমি পারতেছো না সেটা ভালোভাবে বেসিক সহকারে সলভ করবা। ছন্ন ছাড়া প্রিপারেশন, আজ এটা পড়তেছি কাল ওইটা পড়তেছি, এই বই ওই বই, এসব করতে করতে হিজিবিজি অবস্থা। যে বই পড়ো না কেন টপিকস নিয়ে ভালোভাবে ক্লিয়ার করে পড়বা। তারপরে মেসেজিং করতে করতে পড়াশোনা, ভাই এইটা ভুলেও করিও না। পড়াশোনা করতে করতে যদি জাস্ট একটা নর্মাল মেসেজ আসে বা ফোন হাতে নাও, পরবর্তীতে মনোযোগ দিতে তোমার কিন্তু 20 মিনিট প্লাস লাগবে মনোযোগটা নিয়ে আসতে। ধরতেছো আরে মেসেজ আসছে পড়তেছি, না ভাই তোমার ব্রেন ওইদিকে চলে গেছিল, আবার ওটাকে স্থিতিশীল করতে তোমার আরো সময় লেগে যাবে। সো ফোন থেকে দূরে থেকে পড়াশোনা করবা। অ্যান্ড পড়াশোনার যে ব্যাপারটা, এক নাগারে তোমাকে একবারে 4 ঘন্টা 10 ঘন্টা এরকম পড়া লাগতেছে না ভাই। তুমি কি পড়ো, 55 মিনিট পড়বা, 5 মিনিট রেস্ট করবা। রেস্টে আবার ফোন নিও না, এখানকার 5 মিনিট আবার কিন্তু রিলসে 30 মিনিট হয়ে যাবে, বুঝতে পারছো? তো এই কনসেপ্টটা ভালোভাবে মনে রাখবা। তাহলে বুঝতে পারছো এই যে ব্যাপারগুলা, এই ব্যাপারগুলো দেখো ভাই, যারা সেকেন্ড টাইমার আছে তারা কিন্তু এই ভুলগুলো করছো। প্রচুর পরিমাণে রিলস অ্যাডিকশন, এদিকে ক্লাস হচ্ছে অনলাইন, তুমি রিলস দেখতেছো, তারপর পড়তেছো, বই সামনে নিয়ে মেসেজ করতেছো, এগুলো করলে কিন্তু হবে না। এদিকটা একটু খেয়াল রাখবা।
আচ্ছা, তারপর টপার সিক্রেট যেটা, এটা হইলো যে ভাই পড়াশোনার যে ব্যাপারটা তোমার, ভাই আমি 10 দিন পরে কি করব, এক সপ্তাহে কি করব, এগুলো রুটিন না ভাই। তুমি সকালে ঘুম থেকে উঠবা, আজকে আমার কি করতে হবে, ধরো তুমি কোনো একটা প্ল্যাটফর্মে ভর্তি আছো, সেখানকার পরীক্ষা যেটা আছে ওটার আগে থেকে অবশ্যই তো পড়তে হবে, তাই না? তো প্ল্যাটফর্মে কোন কোন ক্লাস আছে, কখন কি হবে, মানে ভাই তোমার একদিনের যে 24 ঘন্টা এইটা তুমি শুরু করবা, এইটা নিয়ে তুমি রুটিন বানাবা। তোমার নেক্সট দিনে কি করতে হচ্ছে সেইটা না, আজকের দিনে আমি কি কি করব এইরকম করে রুটিন বানাবা। আর এখন যারা আছো নিয়মিত প্লিজ 4 ঘন্টা থেকে 5 ঘন্টা পড়া ট্রাই করো, সামনের দিকে আমরা বাড়াবো আস্তে আস্তে, তোমরা শুরু করো এইটা। আচ্ছা, তারপরে আমাদের গাইডলাইন একটা ব্যাচ রয়েছে We Learn Admission Care Telegram channel এটা, এখানে তুমি জয়েন হইলে ফ্রি ক্লাস, মডেল টেস্ট, পরীক্ষার আপডেট, গাইডলাইন সবকিছু সম্পর্কে জানতে পারবা। তারপর আমাদের ব্যাচ লঞ্চ হয়েছে, তুমি যদি আমাদের সাথে তোমার ভর্তিটার মানে অ্যাডমিশন প্রিপারেশনটা যদি আমাদের সাথে চালিয়ে যেতে চাও তাহলে আমাদের এই কোর্সগুলোতে ভর্তি হয়ে যেতে পারো। যদি তুমি ফার্স্ট টাইমার হও তাহলে ডিউ ফাউন্ডেশন, সেকেন্ড টাইমার হলে সেকেন্ড টাইম ফাউন্ডেশন, এই দুইটা ব্যাচে ভর্তি হইলে অ্যাডমিশনের শেষ পর্যন্ত সবগুলো কোর্সের তুমি অ্যাক্সেস পেয়ে যাবা। তারপরে দেখো আমাদের আরো দুইটা ব্যাচ রয়েছে, ইংলিশ ফাউন্ডেশন কোর্স, যাদের ইংলিশ নিয়ে অনেক বেশি প্রবলেম, আমাদের সাথে তুমি যদি ভর্তি হয়ে যাও বা ভর্তি আসো যারা, বা ওই দুইটা কোর্সের মধ্যে একটা কোর্সে ভর্তি হয়ে গেলে এগুলোতে কিন্তু ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। আর যদি ইংলিশে প্রবলেম থাকে একান্ত ইংলিশ ফাউন্ডেশন কোর্সে ভর্তি হয়ে যাবা। এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে নক দিলে ডিটেলস সবকিছু জানিয়ে দেওয়া হবে। এই নাম্বারে নক দিয়ে তুমি কিন্তু 10টা ফ্রি বেসিক ক্লাসও পেয়ে যাবা। তারপরে বিইউপি কেন্দ্রিক আমাদের BUP foundation FASS FSSS এর প্রিপারেশন নেওয়া হবে। এখানে জিকে ইংলিশে আসবে, এটা নিয়ে অনেক বেশি ভয়, প্রথমে আমরা বাংলা ক্লাস নিবো, তারপরে ইংলিশে নিব, তারপরে এটা পর পরীক্ষা হবে, সবকিছু চলতেই থাকবে। আমাদের class, class test, memorising test নিয়মিত চলতে থাকে। আচ্ছা, তারপরে আমাদের GK ultimate suggestions and model test, Chittagong বিশ্ববিদ্যালয়ের জন্য অনেক বেশি কার্যকরী একটা বই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে কিন্তু 20টার মধ্যে 16টা কমন ছিল আমাদের এই বই থেকে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো এখানে আসলে অনেক সুন্দর করে টপিকস গুলো সাজানো আছে। আচ্ছা, তো আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। যেই যেই কথাগুলো বললাম এগুলো মেনে চলা ট্রাই করো, যেগুলো নিষেধ করছি এগুলো মেনে চলা ট্রাই করো, এগুলো করবা না তাহলে ইনশাল্লাহ চান্স হয়ে যাবে। আর একটু বেশি সিরিয়াস হবে, একটু সিরিয়াস হয়ে পড়াশোনা করো তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।